সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের অনুশীলনী 11 ক থেকে একটি অঙ্ক আমি সমাধান করব, যেটি বৃত্তি পরীক্ষায় আসার মতো একটি অঙ্ক। দেখি, মামুন বাজার থেকে 3.5 কেজি চাল, 8 হেক্টাগ্রাম সবজি এবং 2500 গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? এখানে চাল কিনেছেন তিনি 3.5 কেজি, সবজি কিনেছেন 8 হেক্টাগ্রাম এবং মাংস কিনেছেন 2500 গ্রাম। অর্থাৎ একটি কেজি, একটি হেক্টাগ্রাম, একটি গ্রামে দেওয়া আছে। এখন তিনি মোট কত কেজি বাজার করলেন, এই সবগুলোকে আমার কেজিতে একটি কেজিতে দেওয়া আছে। এই হেক্টাগ্রাম এবং গ্রাম এই দুইটাকে কেজিতে রূপান্তর করতে হবে। চলো দেখি সমাধান কিভাবে করা যায়। তো মামুন বাজারে গিয়ে চাল কিনলেন 3.5 কেজি, এটি যেহেতু কেজিতে আছে এটা আর কোনো কিছু করার দরকার নেই। এখন এই হেক্টাগ্রাম এবং গ্রাম যে দুইটা আছে এই দুইটাকে আমরা কেজিতে রূপান্তর করব। তো সবজি কিনলেন 8 হেক্টাগ্রাম, তো আমরা জানি 1 কেজি সমান 10 হেক্টাগ্রাম, কাজে 8 হেক্টাগ্রামকে 10 দিয়ে ভাগ দিলেই আমার কেজি এসে যাবে। তো 8কে আমি 10 দ্বারা ভাগ দিলাম, আমার কেজি আসলো 0.8। তারপরে আবার মাংস কিনলেন গ্রাম 2500 গ্রাম মাংস কিনলেন 2500 গ্রাম। তো গ্রামকে আমরা 1000, 1 কেজিতে যেহেতু 1000 গ্রাম, কাজে গ্রামকে 1000 দ্বারা ভাগ দিলেই এটি কেজিতে রূপান্তর হয়ে যাবে। তো 2500কে 1000 দ্বারা ভাগ দিলে 2.5 কেজি আসবে। তো এখানে তিনটি বিষয়কে আমরা কেজিতে রূপান্তর করলাম, যে বাজারে গিয়ে চাল 3.5 কেজি, সবজি কিনলেন 0.8 কেজি আর মাংস কিনলেন 2.5 কেজি। তাহলে মামুন মোট বাজার করলেন সেটি আমরা দেখব 3.5 কেজি, 0.8 কেজি এবং 2.5 কেজি। এই তিনটিকে আমরা যোগ করলে পাই 6.8 কেজি। অর্থাৎ সুতরাং তিনি মোট বাজার করলেন 6.8 কেজি। তিনি মোট বাজার করলেন 6.8 কেজি। এটি হচ্ছে এই অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে।